চাইলেই কি আর জোর করে বেঁধে রাখা যায় যদি তার মন পড়ে থাকে অন্য কারো মায়ায় পুরুষ মানুষের হাসিকেও বিশ্বাস করতে নেই কারণ তারা মৃত্যুর সমান যন্ত্রণা নিয়েও হাসতে পারে জীবনে এত খুশি থাকো দুঃখ যেন এসে বলে আই অ্যাম সরি ভুল করে চলে এসেছি বিনা কারণে যখন দেখবেন আপনার শত্রু বেড়ে গেছে তাহলে বুঝবেন আপনি কর্মক্ষেত্রে একজন সফল মানুষ ব্যর্থতায় নয় মানুষ হিংসা করে সফলতায় অবহেলিত হতেই হবে যদি তুমি কার প্রতি অতিরিক্ত ভালোবাসা প্রকাশ করো হচ্ছে কি দিন দিন সব জিনিসের মূল্য বাড়ে শুধু জীবনই মূল্যহীন জড়িয়ে ধরা ব্যাপারটা বরাবরই সুন্দর প্রিয় মানুষটিকে শক্ত করে জড়িয়ে ধরার অনুভূতি পৃথিবীর অন্য সকল অসুখ অশান্তির অনুভূতিকে ভুলিয়ে দেয় যা পাওয়ার কথা ছিল তা পেলাম না এভাবে ভাবলে হতাশা আসবেই যা কিছু পেয়েছি তার কোনোটাই পাওয়ার কথা ছিল না এভাবে ভাবুন শান্তি পাবেন আজ ভালোবাসায় বিশ্বাস না করা প্রতিটা মানুষই একদিন সবটা দিয়ে কাউকে ভালোবেসে ছিল তুমি যখন বাস্তবতা বুঝতে শিখবে তখন অনুভূতির চেয়ে আত্মসম্মানকে বেশি গুরুত্ব দিবে সুন্দর চেহারাও একদিন বৃদ্ধ হয়ে যায় কিন্তু সুন্দর ব্যবহার কখনো বৃদ্ধ হয় না একসময় মনে করতাম কাউকে ভুলে যাওয়া খুব কঠিন কিন্তু বাস্তবের সামনে দাঁড়িয়ে বলছি কাউকে ভুলে যাওয়া নয় একজন মানুষকে চেনা বড় কঠিন কুকুর পাগল হয় কার্তিক মাসে ব্যাংক পাগল হয় আষাঢ় মাসে আর কিছু যুবক যুবতী আছে ওরা পাগল হয় ফেব্রুয়ারি মাসে সব কিছু শেষ হয় তবুও কিছু মানুষের প্রতি মায়া কখনোই শেষ হয় না যৌতুক সেরা বিয়ে করবে এমন সেরার অভাব নেই কিন্তু বিশ থেকে তিরিশ হাজার টাকার দেনমোহর দ্বারা বিয়ে করবে এমন মেপাওয়া খুবই কঠিন একটা সম্পর্ক যখন পুরনো হয় তখন এমনিতেই একটা গাছরা ভাব চলে আসে সে যত গভীর ভালোবাসে হোক না কেন গোসল করতে গিয়ে গান গেতে ভালো লাগে তাহলে বুঝবেন আপনি সুখী মানুষ তুমি যাকে সবচেয়ে বেশি হারানোর ভয় পাবে পরিস্থিতির কারণে তুমি তাকেই সবার আগে হারাবে মেয়েদের দেওয়ার মতো অনেক উপহারই থাকে কিন্তু তাদেরকে দেওয়ার মতো সব থেকে বড়ো উপহার হল সম্মান কাউকে পাওয়ার জন্য প্রার্থনা করিও যদি তাকে না পাও তাহলে বুঝে নিও তোমাকে পাওয়ার জন্য অন্য কেউ প্রার্থনা করেছে যার প্রার্থনার জোর তোমার থেকে অনেক বেশি স্ত্রীকে কখনো দাসী নয় জীবনসঙ্গী হিসেবে মর্যাদা দিন কারণ সে তার পিতার কাছে এক সময় রাজকন্যা ছিল বর্তমান পৃথিবীতে কাছের সম্পর্ক বলে কিছু নেই সব কাঁচের সম্পর্ক রাগের মাথায় কোনোদিন কিছু করো না কারণ রাগের মাথায় তুমি যে সিদ্ধান্তটা নেবে সেটাই ভুল হবে মাঝে মাঝে নিজের মনকে প্রশ্ন করি আমি সত্যি ভালো আছি নাকি ভালো থাকার অভিনয় করে যাচ্ছি আমি গরিব হয়েও পৃথিবীর শ্রেষ্ঠ ধনী কারণ আমার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ আমার মা আছে যে চলে যায় জায়গা বদল করে সে হয়তো ফিরে আসে অভিমান কমে গেলে শাড়ি যে আবিষ্কার করেছে সে বোধহয় পৃথিবীর সবচেয়ে সুন্দর উচ্চিসম্মত মানুষ ছিলেন নাহলে এত সুন্দর জিনিস আবিষ্কার করলেন কিভাবে। একজন নারীকে কোনো ড্রেস পরলে যতটুকু সুন্দর দেখায় শাড়ি পরলে তার দশ গুণ বেশি সুন্দর দেখায় সব সুন্দর আবিষ্কারগুলোর মধ্যে শাড়ি হচ্ছে সবচেয়ে সুন্দর আবিষ্কার কারোর হাসি দেখে আমার কষ্ট লাগতেই পারে কিন্তু আমি যেন কারোর কষ্ট দেখে না হাসি একজন শিশু একজন শিক্ষক একটি পেন এবং একটি বই পৃথিবীটাকে বদলে দিতে পারে কথা ব্যক্তিত্বের পরিচয় বহন করে আমরা অনেকেই সুন্দর করে কথা বলা তো দূরের কথা কোথায় কি বলতে হবে সেটা ঠিক মতো জানি না মিথ্যে জিতে যায় ঠিকই তবে বুনে যায় পতনের চারা সত্যটা হেরে গেলেও একদিন দেবে মাথা চারা তোমাকে ভাঙতে চাও মানুষের সংখ্যা কখনই কমবে না তুমি বরং নিজেকে গড়তে শিখো শিশুদেরকে ধনী হতে শিখাবেন না তাদেরকে সুখী হতে শিখান তাহলে সে বড় হয়ে কোনো জিনিসের মূল্য না খুঁজে মূল্যায়ন করতে শিখবে যদি আপনি এমন একজন মানুষের অপেক্ষায় থাকেন যে আপনার সকল সমস্যার সমাধান করে দিবে তাহলে নিজে একটু আয়নার সামনে দাঁড়ান সকল সমস্যার সমাধান করার মানুষটিকে পেয়ে যাবেন অনেক কথাই আমাদের ভেতরটাকে ভেঙে চুরমার করে দেয় তবু এমন ভান করি যেন কোনো ব্যথাই আমরা পাইনি নিজেকে এমনভাবে সাজিয়ে নাও যারা তোমাকে একা করে গেছে তারা যেন একদিন তোমাকে দেখে আফসোস করে মনের অশান্তি সবচেয়ে বড় অশান্তি কাউকে বোঝানো যায় না বললেও অশান্তি কমে না মানুষ শুধু ব্যথায় না কথায়ও মরে কথায় যে কত ব্যথা তা শুধু আঘাতপ্রাপ্ত মানুষটাই জানে যে কোনো অবস্থায় যখন তুমি শান্ত থাকা শিখবে তখন বুঝবে তোমাকে কোনো বাধাই আর থামাতে পারবে না বন্ধুত্ব করার মতো যোগ্য লোক পাওয়া না গেলে একা থাকো তবু অযোগ্যদের সাথে বন্ধুত্ব করা উচিত নয় ভালো হয়ে থাকাটা কঠিন কিছু না কিন্তু অনেক খারাপের মাঝে ভালো হয়ে থাকাটা খুবই কঠিন জীবনে কাউকে পাওয়াটা বড় কথা নয় আপনি যাকে পেয়েছেন তাকে জীবনের শেষ পর্যন্ত কাছে পাওয়াটাই বড় কথা মানুষ বড়ই আশ্চর্যজনক ও বোকা সে বর্তমানকে ধ্বংস করে ভবিষ্যতের কথা চিন্তা করে আবার ভবিষ্যতে কাঁদে অতীতের কথা স্মরণ করে একদিন আমার সব ছিল আজ আমি ছাড়া আমার কেউ নেই সময় কাহার জন্য অপেক্ষা করে না ঠিক তেমনই সুখ ও দুঃখের মাঝে মানুষের জীবন অতিবাহিত হয় তবে এই কথাও সত্যি যে সুখ এবং দুঃখ কোনোটাই নয় অপেক্ষা আশাই আমাদের ভালো থাকার একমাত্র পন্থা প্রশংসা করার মানুষ খুঁজে পাওয়া কষ্টসাধ্য কিন্তু নিন্দা করার লোকের অভাব নেই পারিবারিক অশান্তিটা মানুষের খুব সিক্রেট একটা কষ্ট চাইলেও এর কারণ যাকে তাকে বলা যায় না আজকাল বিয়ে করে নেওয়া সহজ কিন্তু সবচেয়ে কঠিন কাজ হলো সঠিক সঙ্গী বেছে নেওয়া জীবনটাই তো পাওয়ার না পাওয়ার খেলা পাওয়ার আশায় থাকলে সুখ লাগে আর না পেলে দুঃখ লাগে জীবন শেষ এই সুখ আর দুঃখ নিয়েই সমালোচনা করে কাছের মানুষগুলোই দূরের হলো তো চেনারও কথা নয় কাছের মানুষগুলো জানে আঘাতগুলো কোথায় করলে ব্যথা বেশি পাওয়া যায় এক বিজ্ঞ ব্যক্তিকে জিজ্ঞেস করা হলো যে ইবাদত করার জন্য সর্বোত্তম দিন কোনটি তিনি বললেন মৃত্যুর আগের দিন সে হতভম্ব হয়ে বলল মৃত্যুর সময় তো কারোর জানা নেই বিজ্ঞ ব্যক্তিটি বললেন তাহলে জীবনের জীবনের শেষ দিন মনে করো সম্পর্ক প্রতিটি দিনকেই বাঁচানোর তাগিদটা একতরফা হলে সেই সম্পর্ক আর বাঁচে না মরেই যায় মিথ্যে কথা বলার জন্য তীক্ষ্ণ বুদ্ধি আর প্রখর স্মৃতিশক্তির প্রয়োজন হয় কিন্তু সত্যি কথা বলার জন্য শুধু সততার প্রয়োজন হয় যত মানুষ চিনতে পারবেন তত একা আছে ইচ্ছে বেড়ে যাবে আর বুঝতে শিখবেন একাকিত্ব কখনো বেইমানি করে না যে আপনাকে হিংসা করে তাকে করতে দিন কারণ আপনার গুণ আছে বলেই সে হিংসা করে নিজের স্ত্রীকে প্রচুর ভালোবাসন কেননা একটু ভালো থাকার আশায় সে আপনার কাছে এসেছে আমি স্বপ্নকে হারিয়ে যেতে দেখেছি কাছের মানুষকে দূরে সরে যেতে দেখেছি সবাই বলে ভালোবাসা হাসতে শেখায় আমি সেই ভালোবাসাকে গভীর রাতে কি কাঁদতে দেখেছি সবাই বলে যার মন ভালো তাকে সবাই ভালোবাসে আশ্চর্যের বিষয় যার মন ভালো তাকে সবাই বাজে বলা শুরু করে ভাবুক লোক যেমন করে হোক সম্পর্ক টিকে রাখার চেষ্টা করে প্র্যাকটিক্যাল লোক সম্পর্কের ফায়দা ওঠায় আর প্রফেশনাল লোক ফায়দা থাকলে তবেই সম্পর্ক বানায় এমন একটা দিন আসুক আমাকে অবহেলা করা উপেক্ষা করা মানুষগুলো আমার সফলতা দেখে আফসোস করুক মহা সমস্যা বলতে দুটোকেই বুঝি রাতে ঘুম আসতে চায় না আর সকালে ঘুম ভাঙতে চায় না যারা আপনাকে একা করে চলে গেছে তাদের প্রতি তীব্র টান থাকলেও কোনো দিন আর আপনার জীবনে আসতে দিবেন না মানুষ বদলায় কিন্তু মানুষের চরিত্র মানুষের চরিত্র বদলানো এতটাও সহজ না আমরা এমন একটা জেনারেশনে আছি যেখানে সম্পর্কের মূল্যায়ন নেই আবেগ অনুভূতির দাম নেই বিশ্বাসের মর্যাদা নেই কথা দিয়ে কথা রাখার কোনো প্রচেষ্টা নেই সব ঠুনকো কষ্টের যেমন মাপ কাঠি হয় না তেমনি সুখেরও কোনো মাপ কাঠি হয় না চাইলে কিছু না থাকতেও সুখী হওয়া যায় শুধু বিশ্বাস থাকা লাগে আমি ছেলেদের আঠারো বছর হলে আর কিছু হোক আর না হোক অল্প হলেও পড়াশোনার পাশাপাশি ইনকাম করা উচিত বাবার হোটেলের ভাতের দামের মূল্য আপন মানুষের কথা শোনার মাধ্যমে দিতে হবে কিছু নারী যৌবনে বউ হয়ে আলাদা থাকার আন্দোলন করে আবার সেই নারী বুড়ো বয়সে শাশুড়ি হয়ে একসাথে থাকার দলিল বেশ করে একটা সম্পর্কে ভালোবাসার থেকে যখন বিরক্তিটা বেশি প্রকাশ পাবে তখন বুঝে নেবেন ভালোবাসাটা আর নেই ঝগড়া একদিন ঠিক মিটমাট হয়ে যায় কিন্তু হৃদয় সেরা কথাগুলো মনে থেকেই যায় আজীবন কেউ আপনাকে একবার ঠকালে দ্বিতীয়বার তাকে সুযোগ দিতে নেই প্রথমবার ঠকাটা আপনার সরলতার পরিচয় দ্বিতীয়বার ঠকলে সেটা হবে আপনার বোকামের পরিচয় তিন ধরনের পুরুষ নারীদের জন্য ভয়ঙ্কর নাম্বার এক দুলা ভাই নাম্বার দুই দেবর নাম্বার তিন লুভী পুরুষ কেউ অতিরিক্ত অবহেলা করলে কীভাবে তাকে উচিত শিক্ষা দেবেন জানেন তা হলো তার কাছ থেকে দূরে সরে যাওয়া কারণ এই অবহেলাই হতে পারে আপনার জীবনের সেরা শিক্ষা সময় নিন নিজেকে গড়ুন উচিত জবাব কাজে দিন মুখে নয় যদি বাঁচতে চাও তবে হাসতে শেখো কাঁদতে তো তোমাকে মানুষ শেখাবেই প্রেমে তুমি দুর্বল হও তাতে কোনো ক্ষতি নেই কিন্তু যার প্রতি দুর্বল তাকে বোঝালেই ক্ষতি ম্যাচুরিটি মানে যখন তুমি বুঝবে মা বাবার চেয়ে আপন কেউ হয় না যখন কেউ তোমাকে সবসময় মিস করে তখন হয়তো তোমার খুব বিরক্ত লাগে কিন্তু কষ্ট সেদিন পাবে যেদিন বুঝতে পারবে তোমাকে মিস করার মতো কেউ থাকবে না নিজের ওপর থেকে কোনোদিন বিশ্বাস হারানো উচিত নয় যেদিন থেকে নিজের ওপর বিশ্বাস চলে যাবে সেদিন থেকে নিজের জীবনের সব স্বপ্নগুলোর মরণ হবে অপেক্ষায় ছিলাম আসনি, মিস করছিলাম বোঝনি আপন ভেবেছিলাম মাননীয় দুঃখের ভাগ নিতে চেয়েছিলাম সে আর তুমি তুমি সেটা জানতাম কিন্তু নিষ্ঠুর সেটা বুঝতে পারিনি দক্ষতা তৈরি হয় অভিজ্ঞতা থেকে আর অভিজ্ঞতা আসে ব্যর্থতা থেকে তাই ব্যর্থতা খারাপ কিছু নয় এটা সাফল্যের প্রথম ধাপ এমন হৃদয় তৈরি করো যা কখনো কেউ ভাঙতে পারবে না এমন হাসি তৈরি করো যা কখনো কষ্টের হবে না এমন সম্পর্ক তৈরি করো যা কখনো শেষ হবে না এমন একটি হাত ধরো যা কখনো সেরে যাবে না আচ্ছা এমন করে ভালোবাসা যায় না ধরেন অফিসে বসে আছেন হুট করে পাগলিটাকে একটা ফোন দিয়ে বললেন এই শুনছ আমার অফিসের ফাইটা বাসে ফেলে এসেছি ড্রয়ারটা একটু চেক করে দেখবা তারপর আদরের বউটা তাড়াহুড়ো করে ডয়ার খুলে দেখলো একটা নীল রঙের খাম পড়ে আছে খামের ভিতর চিরকুটে লেখা বড্ড ভালোবাসি তোমাকে কিংবা হঠাৎ একদিন অসময়ে ঘরে ফিরে এলেন খুব তাড়াহুড়ো করে বললেন জরুরি একটা জিনিস ফেলে গেছি এরপর পাগলিটার কপালে একটা চুমুখে বললেন পেয়ে গেছি এখন যেই বিশ্বাস করেন সুখে পাগলিটার দম আটকে আসবে পেছন না ফিরেও বুঝতে পারবেন পাগলিটার গালে ভালোবাসার অশ্রু চিকচিক করছে ভালোবাসার মানুষকে ধরে রাখতে হিরের নেকলেস লাগে না লাগে একটু যত্ন একটু আন্তরিকতা ভরসা কিছুটা ক্ষতি করতে পারে কিন্তু অন্ধবিশ্বাস সব কিছু কেড়ে নিতে পারে সম্মান করতে শিখুন ওই মানুষগুলোকে যাদের সাথে খারাপ ব্যবহার করেছেন কিন্তু বিনিময়ে আপনার সাথে খারাপ ব্যবহার করেনি কিংবা করে না কোন শ্রেণীর মানুষের সাথে কখনই মিশবেন না নাম্বার এক যারা আপনার মুখে মুখে প্রশংসা কিন্তু আড়ালে বদনাম করে নাম্বার দুই যারা উপকার স্বীকার করে না নাম্বার তিন মিথ্যাবাদী অসৎ ব্যক্তি নিজের ব্যক্তিত্ব বজায় রেখে ভালোবাসুন এমন না হয় প্রিয় মানুষের কাছে নিজের ভালোবাসা বারবার প্রমাণ করতে গিয়ে নিজের কাছে নিজে বারবার ছোট হয়ে গেছেন দুঃখ সহ্য করা মানুষগুলো একদিন না একদিন সুখী হবেই কিন্তু মানুষকে যারা দুঃখ দেয় তারা কখনো সুখী হতে পারে না বিশ্বাস করতে হলে এমন কেউ বিশ্বাস করো যার মধ্যে নীতি আছে যার মুখের কথাও হাতের কাজে এক বিদ্যাসাগরের কাছ থেকে অনেক সময় কেউ কেউ মিথ্যা বলেও সাহায্য নিত একবার এ ব্যাপারে একজন ধরা পড়ে যায় বিদ্যাসাগরের সহকারী তাকে বলেন যে আপনাকে ভালো মানুষ পেয়ে অনেকে এভাবে ঠকায় এর উত্তরে বিদ্যাসাগরের অমূল্য অকি পরে সাহায্য করতে গেলে মাঝে মধ্যে ঠকতে হয় ঠকানোর চেয়ে ঠকা ভালো সৎসাহসে বিবেকবান মানুষের বেশি বন্ধু হয় না শেষ পর্যন্ত তারা একা অনিসসঙ্গ যেদিন মানুষকে তার মানায় তার দায়িত্ব তাকে ঘুম থেকে জাগতে বাধ্য করবে সেদিন জানবে ওই ব্যক্তি পরিবারের দায়িত্ব নেওয়ার জন্য যোগ্য হয়ে গেছে